মানে অনেকটা পুরনো বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলবো নো হাঙ্কি ফাঙ্কি খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো টেনশন ডক্টর করতে হবে কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু পার্থী তো বিএনপি হারার আগে হারু বলা ঠিক না কিন্তু ওরা পন করেছে হারিবে আমার মাঝে মাঝে অবাক লাগে বিএনপি কি বুদ্ধিযুদ্ধি আছে এমন লোক নাই খুন আর গুম করে যাদের পেশাদারিত্ব নিজেদেরকে তৈর করেছিলেন সেই খুনি আর গুমের সাথে জড়িতদের জন্য আজকে একটি দূর সংবাদ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রশাসন ডক্টর মোহাম্মদ ইনুসের ক্যাবিনেট থেকে আজকে আইন পাশ করা হয়েছে খুন এবং গুমের সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে সে নির্বাচন বাংলার জনগণ প্রতি নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা ক্যাঙ্গার উপর প্রতিরোধ করবে বাংলার জনগণ হঠাৎ করে তারেক রহমান কেন আশঙ্কা করছেন যে সেনা প্রধান ক্ষমতায় নিয়ে আরও একটি ওয়ান ইলেভেন ঘটাতে পারে বাংলাদেশে আর সেই কারণে যেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ থাকে এমন বক্তব্যটি দিয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম দর্শক বাংলাদেশের রাজনীতি বর্তমান পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে বর্তমান যে ইস্যুগুলো চলতেছে ভাইরাল ইস্যুগুলো এই ইস্যুগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি যার শুরুর অংশগুলো দেখে বুঝতে পেরেছেন ভিডিও গুলো কতটুকু গুরুত্বপূর্ণ এবং তত্ত্ববহুল আলোচনা হতে চলছে দর্শক এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে ভিডিওটি না টেনে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে ভিডিওর মূল রহস্য গুলো জানতে পারবেন বুঝতে পারবেন দর্শক ভিডিও দেখছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন দর্শক চলুন আমরা ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি তার আগে বলবো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি রাজনৈতিক ফুল এন্ড ফাইনাল খেলা শুরু হয়ে গেছে এটা কিন্তু ফাইনাল খেলা চলতেছে এখন আর এই ফাইনাল খেলাটা আরেকটু পরে হইলে ভালো হইতো কিন্তু আগে চলে আসছে কেন জানেন জামাতে ইসলামের কারণে জামাতে ইসলাম আজ থেকে আরো ছয় সাত মাস আগে ওনাদের কে কে নির্বাচন করবে তাদেরকে ইশারায় ওনারা পুরা বাংলাদেশে নামায় দিছে এবং তারা তাদের কর্ম চালিয়ে যাচ্ছিল এই ব্যাপারটা জানা জানি হয়ে যায় এবং এইটা নিয়ে অনেক টক শু চলে আমরা অনেকবার আলাপ করছি এখন দেখেন জামাত যেখানে ছয় সাত মাস আগে ঘোষণা দিয়ে দিল তাদের পক্ষে কারা নির্বাচন করবে সেটা নিয়ে কিন্তু কোন রকম গণ্ডগোল হয়েছে কোথাও দেখছেন বা কেউ কি বলছে যে ভাই আমারে দিলেন না কেন ওনারা কেন দিলেন এইসব ব্যাপার নিয়ে কোনো রকম কোন অঘটন কোথাও ঘটছে না ঘটে নাই অথচ ওনারা তিনশো আসনই প্রার্থী দিয়ে রাখছে কিন্তু এই প্রার্থী দেওয়াটা কিন্তু কোনো অফিসিয়াল প্রার্থী ঘোষণা না কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ওনারা দেয় নাই ওনারা কি এরকম কোনো কথা বলছে কখনো মিডিয়ার সামনে যে এই যে আমাদের প্রার্থীর নাম কোথায় কাকে আমরা দিছি এরকম কোন দৃশ্য দেখছেন আপনারা দেখেন নাই কিন্তু ওনারা যে দিয়ে দিল আর আমরা দিতে পারলাম না মানে আমি একটা বড় দল আমি দিতে পারলাম না আমি কি পিছিয়ে গেলাম ওই চিন্তা ভাবনা থেকেই দেখেন নির্বাচনের তিন মাসেরও বেশি টাইম বাকি আছে তিন মাস আগে মানে নব্বই দিনেরও বেশি সময় আপনার হাতে আছে আপনি এখনই ঘোষণা করে দিলেন আপনার কতজন প্রার্থী কোথায় কোথায় নির্বাচন করবে খুবই ভালো কথা যদি সবাই মাইনা নিত এখন দেখেন ওনার দলের লোকেরাই মাইনা নিচ্ছে না ওনার প্রার্থীকে দেখেন এক এক এলাকায় তিন থেকে পাঁচজন দশজনও আছে ভাই প্রার্থী এবং কাকে দিবেন এটা তো কেন্দ্রের ব্যাপার কেন্দ্র নিশ্চয়ই বিচার আচার কইরা দিছে এলাকার খোঁজ খবর নিয়ে দিছে কিন্তু কি ধরনের খোঁজ খবর নিলেন সবই তো দেখি উল্টা পাল্টা হয়ে গেল এই যে একজন মানুষ মারা গেল আপনার দলের লোকের একই দলের লোকের তো আপনারা যদিও বলতেছেন ওই ছেলেকে আপনারা এখন চিনেন না কিন্তু না চিনলে ভাই যাকে নমিনেশন দিলেন তার সাথে কেন সে যাকে নমিনেশন দেওয়া হইলো চিটা কথা বলতেছি ওনার সঙ্গে কেন উনি নির্বাচনে প্রচারণায় নামছে ওনার ডাইনার তো উনি হ্যাঁ ওই ছেলের মানে বাবলা ওই বাবলার কথা বলতেছি এই বাবলা জেল থেকে বাইর হয়েছে ভাই এই পাঁচই আগস্টের আগে বাইরে হওয়ার পর তার বিয়া শাদিও করাইছে ওই প্রার্থী যাকে নমিনেশন দিছে ওই প্রার্থী বিয়া শাদি করায় তার পাশে রাখছে এখন দেখেন উনি নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার উপরে গুলি হইল উনি পেটে গুলি খাইছে বাইচা গেছে কিন্তু বাবলা মহিলা গেছে আর এই বাবলাকে ওই যে পাঁচই আগস্টের পরে জেল থেকে বাইরেছে এরকম ভাই হাজার হাজার বাবলা এই জেল থেকে বাইর হয়েছে ভাই বাংলাদেশের যত গডফাদার ছিল ভাই সব গডফাদার জেল থেকে বাইরে হয়ে গেছে পাঁচই আগস্টের পরে কারণ আমরা এই দলের পক্ষে ওই দলের উকিলরাই ওনাকে বাইর করে নিয়ে চলে গেছে বাইরে ছাইরা দিছে বাইরে ছাইরা দেওয়ার পর ভালো হয়ে গেছে জেলখানা তো মানুষকে ভালো করে সে ভালো করতে পারছে না মোটেও না জেলখানা মানুষকে ভালো করে না ভাই আরো খারাপ কইরা দেয় কারণ কি জানেন সিস্টেমের কারণে এই জেলখানা বৈশাই তো ভাই বাইরে সবকিছু চালায় নালে ডন হয় কেমনে জেলখানা বইসাই তো কর্মকাণ্ড চালায় নালে তো ডন হইতে পারে না এই সিস্টেম এই দেশে আছে যাই হোক ওসব সিস্টেমের কথা বাদ দেই এখন দেখেন এমন একটা অরজগতা দেশের চারিদিকে কেমন একটা দূর অবস্থা তারা ভাই অন্য কোন দলের লোক না শুধু নিজেরা নিজেরা কি নিয়ে আমি ক্ষমতায় যাইতে চাই একই এলাকায় যদি আপনারা পাঁচজন ক্ষমতায় যাইতে চান কি করে পাঁচ জনের নিয়া যাবে ওনারা যাদেরকে নমিনেশন দিছে একবার তাকান ওই তালিকায় দেখবেন সবই কিন্তু ওনারা ওনারা এখানে পরিবার তন্ত্রও আছে কিন্তু পরিবারের একজন ছিল মুরব্বী উনি এখন পৃথিবীতে নাই ওনার ছেলে অথবা ওনার ওয়াইফ অথবা ওনার অন্য কেউ ভাইগনা টাইগনা এরকমই পাচ্ছে নতুন নেতা আসে নাই কিন্তু ওই বংশ থেকেই নেতা আসতেছে যার কারণে হয়েছে কি জানেন এই মাঠ পর্যায় এই খুব এই খোবের থেকেই ভাই ওই যে গোলাগুলি মারামারি পুরা দেশে ছায়া গেছে ভাই আপনারা খবর গুলা শোনেন প্রত্যেকটা চ্যানেলে যেসব নিউজ বলতেছে এই নিউজগুলা কি বার্তা দেয় মনে হইতেছে একটা মগের মুল্লুক ভাই হ্যাঁ মগের মুল্লুক আমরা কিন্তু দেখেন কত সহজে ভুইলা গেলাম হ্যাঁ হ্যাঁ কত সহজে ভুই গেলাম। এই জন্যই বলে খানদানি লোকরা যদি আপনি এক গ্লাস পানি খাওয়ান কোনো একদিন সে ওই পানির ঋণ শোধ করবে আপনাকে কৃতজ্ঞতা জানাবে আর দুই নম্বরই লোককে যদি আপনি রক্ত দিয়া দেন সেই রক্তের কথা যাবে হ্যাঁ ভাই সেই রক্তের কথা ভুইলা যাবে যেভাবে আমরা ভুইলা গেলাম এই জুলাইকে জুলাই কে ভুইলা যাইতেছি তো আমরা আমাদের সামনে আলোচনা অন্য কিছু নির্বাচনের আলোচনা এবং নির্বাচন আসার আগেই যে পরিস্থিতি তৈরি হয়েছে এখন মানুষের মধ্যে তো সন্দেহ ঢুকে গেছে যে এই নির্বাচন হইতে পারে না এই নির্বাচন কি করে ভাই একটা এলাকায় একটা পারতেছে না এই যে দেশে এখন যা কিছু হচ্ছে এগুলো কি সামলাইতে সামলাইতে না। এর মধ্যে আবার দেখেন কিছু আর্মি ভাইদেরকে আবার ব্যারেকে ফেরত নিয়ে গেছে কি কারণে নিয়ে গেছে এটা একটু চিন্তা করে বাইর করতে হবে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়াতে এইসব রং বাজরা ভাই এই যে রং বাজরা এরা

তাদের আসল চেহারা আসল রূপটা ভাই বুঝতে পারছিল কে জানেন শেখ হাসিনা হ্যাঁ বুঝতে পারছিল দেখে ওই দমন নীতি চালাইছিল চালাইতে চালাইতে এমন জায়গায় পৌঁছা গেছিল দেশের মানুষ বুঝছেন ওই জুলুম আর নিতে পারতেছিল না জুলুমের বিরুদ্ধে রুইখা দাঁড়ায় রুইখা দাঁড়াবার পর পাঁচই আগস্ট হয় পাঁচই আগস্ট আসলে উনি পালায় যায় এবং ওনার সাঙ্গ পাঙ্গ যা ছিল সবাই পালায় যায় কিন্তু যারা কর্মী তারা তো ছাইকা গেছে তারা তো এই দেশের মধ্যে আছে তারা করছে কি জানেন এই যে একটা বড় দল এই বড় দলের সাথে মিশা গেছে কারণ কারণ কি জানেন আমি লিখতে একটা কর্ম সংস্থা কইরা ছুইয়া গেছে হ্যাঁ চাদাবাজির ভিতর দিয়া একটা কর্ম সংস্থা কইরা দিয়া গেছে যে এই মানুষগুলা চাদা তুইলাই খাবে ওই চাদার সিস্টেমটা যে চালু কইরা দিয়া গেছিল। আর ওইখানে যাদের কর্মসংস্থান হইতো তারা তো ভাই লয় গেছে তারা এখন করছে জানেন ওই বড় দলের সাথে ভাগাভাগি কইরা ওই সিস্টেমটা চালু রাখছে আগে যেখানে বিশ টাকা নিত ওইটা এখন তিরিশ টাকা কইরা ফালাইছে ওইভাবেই তো চলতেছে গত দেড় মাস এগুলা নিয়ে তো বহু আলোচনা হয়েছে কিন্তু কোনো সমাধান হয় নাই কিন্তু কেন সমাধান হয় নাই কারণ ওই যে ধরেন আমরা তিরিশ জন একসাথে বসলাম বসার পর অনেক আলোচনা করলাম একটা জায়গায় আসলাম আসার পর একটা টাইমে দেখলাম আরে ঠিক হবে না তো এই সাইডে গেলে এটা তো ধরা খেয়ে যাইতেছি তখন আমি বইলা দিলাম ওরা প্রতারণা করছে ওরা সবাই প্রতারক দেখছেন ওদের সঙ্গে বৈশাখী চা বিস্কিট খাইলো দুশো সত্তর দিন এখন ওদেরকেই প্রতারক বলতেছে ওইখানে ভাই এতগুলা মানুষ প্রতারক হইতে পারে এটা কোনো কথা কেন প্রতারক বলে জানেন একটাই কারণে প্রতারক বলে কারণ জুলাই সনদপত্র ঘোষণা দেওয়া যাবে না জুলাইকে যদি আপনি ঘোষণা দিতে যান আইনি বৈধতা দিতে যান স্বীকৃতি দিতে যান তাহলে ভাই ভারত তো হাইরা যায় ভারত হেরে যায় তো ভাই কারণ কি জানেন একাত্তরকে ওরা বাঁচায় রাখতে চায় একাত্তরের পরে আর কোন নতুন বাংলাদেশ হইছে এরকম কোন প্রমাণ ওনারা রাখতে চায় না এটা যদি রাখেন তাহলে ভারতের পরাজয় হয়ে যায় না কারণ একাত্তরে ভারত আমাদেরকে যে সহযোগিতা করছিল আর ওই সহযোগিতার পিছনে তাদের মূল উদ্দেশ্যটা কি এখন তো আমরা সবাই আয়নার মতো পরিষ্কার দেখতে পাই দেখতে পাই না কিন্তু দেখতে পাওয়ার পরও দেখেন আমাদের উপরে চাপায় দিতেছে কি চাপায় দিতেছে যে না কোনো গণভোট হইতে পারবে না কোনো সনদপত্র এখন হইতে পারবে না এগুলা পরে আগে নির্বাচন আগে নির্বাচন দিতে হবে কিন্তু কিভাবে আপনারা নির্বাচন করবেন যে সব দৃশ্য এখন দেখতে পাইতেছি এ থেকে কি বোঝা যায় না যে আপনারা যদি নির্বাচনে হেরো যান হ্যাঁ হেরো যান সেটা মাইনা নিবেন না নিজেরা নিজেরাই মাইনে নিতাছেন না দুই ভাইয়ের এক ভাইকে নমিনেশন দিছে আরেক ভাই মাইনা নিতেছে না আরেক ভাই তার দলবল নিয়ে তার উপরে হামলা করতেছে আর জাতীয় নির্বাচনে যদি হাইরা যান আপনারা মাইনা নিবেন না মাইনা নিতে পারবেন না ওই মানসিকতা আপনাদের মধ্যে নাই কিন্তু আপনারা কারা আপনারা হইলেন রাজনীতির সাথে জড়িত হ্যাঁ যারা আপনারা রাজনীতির সাথে জড়িত তারাই রক্তের কথা ভুলা গেছেন জুলাই কথা ভুলা গেছেন এখন নিজেদের স্বার্থ নিয়ে চিন্তা করতেছেন এবং জুলাই সনদপত্র যেন কোনোভাবেই স্বীকৃতি না পায় ওই কারণে এই অনাজকতা তৈরি করছেন তার অর্থ কি জানেন আপনারা আপনাদের নিজের লিডারকেই মানেন না হ্যাঁ ভাই আপনাদের লিডার তো করতেছে করতে করতে কিন্তু পাঁচই আগস্টের পরে আপনারা নিজেরা নিজেরাই মারামারি কইরা একশো ষাট জনের উপরে পৃথিবী থেকে চলে গেছেন এবং ষাটটা ধর্ষণও করছেন ধর্ষণ মামলা আছে ষাটটার উপরে আপনারা কোন পথে নামছেন জানেন জোরজার মূল্যক্তার হ্যাঁ জোরজার মূল্যক্তার ওই পথে নাই গেছেন দেখেন ভাই ব্রাদার কিছু সংকক আর্মিকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার পর সবাই মনে মনে ভাবতেছে এটা কি ধরনের ঘটনা এই টাইমে কেন নিয়ে গেল এটাতে তো আরো রং বেশি সুযোগ পাওয়া যাবে ভয়ের কোনো কারণ নাই ভাই ভয়ের কোনো কারণ নাই ওনাদেরকে নিয়ে গেছে বুঝছেন ভালো করে বুঝাইবার জন্য কি বুঝাবে এই যে গত দেড় বছরে যেসব লিস্ট হয়েছে এবং গত দেড় বছরে যারা মামলা বাণিজ্য কইরা জেল থেকে বাইরে হয়ে গেছে বিশেষ করে আমি ডনদের কথা বলতেছি রংবাসদের কথা বলতেছি লুটেরাদের কথা বলতেছি তাদের লিস্টটা তাদেরকে বুঝায় দিবে আরবি বাহিদেরকে সুন্দর ভাবে বুঝায় দিবে বুঝায় দিয়া আবার নতুন ভাবে মাঠে নামাবে খুব তাড়াতাড়ি মাঠে নামাবে এটা বিশ্বাস রাখেন তখন দেখবেন তামা তামা কইরা দিবে আবার সবগুলো জেলে ঢুকাবে কেউ বাইরে থাকতে পারবেন না পঞ্চাশ হাজারের উপরে পঞ্চাশ হাজারের উপরে অ্যারেস্ট হবে মামলা হবে দেখবেন লক্ষ লক্ষ মামলা হবে ওই যে শেখ হাসিনা লক্ষ লক্ষ মামলা দিয়া ফাঁসাই কেন সুন্দরভাবে দেশটা চালাইবার জন্য না রাজত্ব করার জন্য যদি সুন্দরভাবে দেশ চালাইতে চাইতো তাইলে কিন্তু পারতো কারণ অনেক রংবাজকে তো সে ভিতরে ঢুকাই দিছিল আবার সেই রংবাজগুলাকে আমরা বাই করছি যার জন্য দেশে এত অস্থিরতা শেখ হাসিনা সব কাজই খারাপ খারাপের মধ্যে কি ভালো কাজ করে নাই ভালো কাজের মধ্যে ছিল এই ডম এই রং বাস গুলাকে জেলখানায় ভরছিল ওই জেলখানা থেকে বাইর করাটা খুবই বড় ভুল হয়েছে ওই ভুলের মাসুল এখন আমরা দিতেছি কিন্তু আর মাসুল দিতে চায় না দেশের মানুষ কারণ দেশের মানুষ কোনো ভুল করে নাই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বুঝাই দিছে মানুষ দেশকে ভালোবাসে মানুষ দেশটাকে নতুন বাংলাদেশ দেখতে চায় এটা জনগণের মনের কথা ছিল জুলাই পাঁচই আগস্ট সেই কথাটাকে কেউ এখন শিকার যাইতে চায় না আপনারা শিকার না গেলেও কোনো কিছু করার নাই যার যাবার সে যাবে যার মাথা তারই ব্যথা সবচেয়ে বড় মাথা ব্যথা ডক্টর মোহাম্মদ স্যারের হ্যাঁ ভাই ডক্টর মোহাম্মদ স্যার তো এক নম্বর আসামি কার চোখে ওই যে শেখ হাসিনার চোখে এক নম্বর আসামি না গত বছরে যত অডিও কল ফাঁস হয়েছে উনি দেশ নিয়ে কোনো কথা বলছে উনার ভুল নিয়ে কোনো কথা বলছে মধ্যে কোনো অনুশোচনা ছিল কিচ্ছু ছিল না এবং কোনো পথও দেখায় নাই উনার কর্মীদেরকে শুধু বলছে ওরে মার ওরে ধর ওর লিস্ট আমার কাছে পাঠা আমি দেখে নেব আমি আসলে এই ময়লা সাফ করুম, যত রকম হুমকি ধামকি যেটা একজন নেত্রীর মুখে মানায় না এই ব্যাপারটা আমাদের দেশের মানুষ বুঝতেছে ভাই শুধু আমাদের দেশের আপনারা ভাইবেন না সাধারণ জনগণ বুঝতেছে এই আওয়ামী লীগের মধ্যেও ভাই ভালো মানুষ আছে ভাই ওনারাও বুঝতেছে এই আওয়ামী লীগের মধ্যে ওই বুঝার মতো মানুষ আছে ভাই নিশ্চয়ই আছে এই বড় দলের মধ্যেও আছে ভাই বুঝার মতো মানুষ আছে আর কতখানি আছে সেটা নিশ্চয়ই আমরা এই নির্বাচনে দেখতে পারবো কিন্তু নির্বাচনের আগে কিছু দাবি দেওয়া তো ছিল আপনারা যে দুইশো দিন চা বিস্কিট খেলেন ওইটার হিসাব দিতে হবে না ওইটার হিসাব দিতে হবে দেখেন আজকে তো আপনারা দেখছেন জামাত ইসলামের সমাবেশ বিরাট বড় সমাবেশ মহা সমাবেশ ওই সমাবেশ থেকে ওনাদের পাঁচটা দফার দাবি কার হাতে তুলে দিছে আমাদের ডক্টর ইনুস প্রতিনিধির হাতে তুলা দিছে ওই পাঁচটা দাবি তো মানতেই হবে সবচেয়ে বড় দাবি এক নম্বর দাবি জুলাই সনকপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম এরকম পাঁচটা দাবি নিয়ে ওনারা আসছে এখন বলতে পারেন ওনারা দাবি তো জানাই যাইতেছে এতে কি যায় আসে সরকার কি মানবে এটা তো বড় দল মানতেছে না সবাই মানবে ভাই সবাই মানবে এগারো তারিখেই দেখতে পারবেন মহাসমাবেশ আটটা দলের মহাসমাবেশ তখনই আপনারা বুঝতে পারবেন সরকার মানবে কি না কারণ কি জানেন এই সরকার তো রক্তের উপরে দাঁড়ায় রয়েছে রক্তের সাথে তো বেইবানি করতে পারে না রক্তের সাথে কেউ বেইবানি করতে পারবেন না আপনাদের উদ্দেশ্য সফল হবে না হইতে পারে না আপনারা যেটা চাইতেছেন জুলাই সনদপত্রটাকে ধামাচাপা দিয়া বাঁচায় রাখতে আরে ভাই তো মহান পবিত্র একাত্তুর এটা তো আমাদের বুকে এটা আমাদেরকে না কিন্তু আমরা আমাদের দেশকে আবার মুক্ত করলাম কাদের হাত থেকে যারা আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চাইছিল তারা কেড়ে নিতে চাইছিল আমাদেরকে অঙ্গরাজ্য বানাইতে চাইছিল ওখান থেকে যারা নতুন বাংলাদেশ আইনা দিল তাদের কথা ভুইলা গেলে হবে ভুইলা গেলে হবে না আপনারা ভুইলা গেল দেশের জনগণ ভুলবে না আমি আপনাদেরকে নিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই আর এই নতুন বাংলাদেশটা আমাদেরকে আয়না দিতে পারে একমাত্র এই আটটা দল জামাত ইসলামের সাথে যে আটটা দল আছে এই আটটা দল এই দলের সাথে আরও যোগ হবে ভাই আরও যোগ হবে সাপলা শাপলাকলিও আসবে ও গিম বইলা গেলাম ও বইলা গেলাম এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখেছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে রাখবেন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে